যেই পরিমাণ মানুষ ধইরা রাখছে, কি অবস্থা দেখছো, দাঁড়ায় রইছে মানুষ। এখন ছুটির টাইম না, অফিস আদালত ছুটির টাইম না, এই জন্য মানুষ নামতো না। না, আপনি মিথ্যা কথা বলবেন কেন? মিথ্যা কথা কইলা বইলা লাভ আছে আপনার? আবার ক্যাশ পিন লাইন যেতে পারতো। আসসালামু আলাইকুম। কি অবস্থা আমার কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি 4টার পর থেকে শুরু করলাম, প্রায় 4:15 থেকে। তো ওই যে চলে যাচ্ছে কাশফির বাবা আর আমিও দুজন মিলে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করব না করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন আমার কলেজার ভাই বোনেরা, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিন। কি হয়েছে? আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, যাওয়ার পথে সালামটা দিলাম। এখন যাচ্ছি হলো বাসার সাঁকো দিয়ে। বাসার সাঁকোটা একদম নড়বড় হয়ে গেছে, যাইতে ভয় লাগে। তো ওদিক দিয়ে যাইতাম, কিন্তু রোদ্র উঠলে বালুটা আর কি, এখনও তো বালু ফালাইতেছে, তো ওইভাবে বালু বসে নাই, হাঁটা যায় না বালুর জন্য ভালো মতন, কষ্ট হয় একটু। আর আজকে পড়ছি চড়ি স্যান্ডেল তো, যার কারণে যাইনি বিশেষ করে। যদি ক্যাশ পড়তাম কিংবা এই শু পরতাম আর কি, তাহলে ঠিক হয়ে যেতাম ওদিক দিয়া। তো যাই হোক, চলেন দেখাই নরবল ব্রিজটা আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে বর্ষার শুরুতেই ভোগান্তিও শুরু হয়ে গেছে, কারণ এখান থেকে অনেকটা পানি দেখেন, তো যার কারণে এখানে এসে দাঁড়ায় রয়েছি। যদি আবার ওই পাশটা বালুর সাথে যাইতাম একটু কষ্ট করেও, তাহলে আর এখানে দাঁড়ায় থাকতে হয় না, এতক্ষণ আমরা যাই গেছি সিএনজি করে। তো যাই হোক, তো যাই হোক, এখন রিক্সার জন্য দাঁড়ায় আছি। ওই যে একটা খালি দা যাইতাছে। তো এই হলো কাহিনী, বর্ষাকালের সমস্যা হইলো এইটা, যে যেদিক দিয়ে যেদিক দিয়ে সমস্যা। সেতু পারনের লেগে অবশেষে রিক্সা পেয়ে গেছি। কি অবস্থা, বৃষ্টি, এই অল্প বৃষ্টিতে এই পানি জমে, আর দিন যাইব কেমনি? এন্দা পারে এই তো রিক্সাওয়ালারা বালা টাকা পাইয়া লাইব। এখানে জ্যাম থাকবে, দোলনা নাই তো। তো এই যে রাস্তা দিয়ে ঘুরতেছি, যে কাজে আসছি ওইটার জন্য আর কি দোকানে দোকানে ঘুরতেছি। দেখতে পেয়েছেন ফার্নিচার দোকানে আসছি, ফার্নিচার দোকানগুলো আর কি ঘুরে দেখতেছি। এখন ওই পাশে থেকে এই পাশে আসছি। তো একটা পরিচিত দোকান আছে, কাশপিয়ার বাবার ওইটা খুঁজতাছে। তো নাম্বারটা মোবাইল নিয়ে আসে নাই তো বাসার থেকে, মেয়ের জন্য রাখে আইছে। তো মোবাইলটা নিয়ে আসলে আবার সুবিধা হইতো, নাম্বার ফোন দিলেই পেয়ে যেত দোকানটা। তো ফোনটা নিয়ে আসে নাই, যার কারণে আর কি ঝামেলা হয়েছে। ইস, প্রচুর পরিমাণ শব্দ। ছোট।
কম হবে না। এই কি কাঠের?
কি কাঠ? ও, সেগুনও না, এরকম না, ওই পাশে দিয়ে না, সেম হতে কেমন কেমন? ঠিক হুম, আছে।
ঠিক আছে। প্রাইস কত?
হুম।
কি কাঠের?
খাই আগে ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদেরকে দেখাই নিয়া।
আপনি নামতেই পারলেন। ওই দোকানে একটা দিয়েছি কিন্তু এটা ভালো না।
একই ডিজাইন, একই, ওই দোকানেরটা এই দোকানেরটা ডিজাইন একই, একটু উপরে একটু এটা ডিজাইন আছে, ওইটার ডিজাইন উপরে নেই।
কি ভালো।
তো বাই বাই মিরপুর, চলে যাব দিয়াবাড়ি। তো দেখি মেট্রো রেল দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা উঠছি, এখন মেট্রো রেলও যাবো দেখে উঠছি উপরে, দেখি যাইতে পারি কি না। যদি যাইতে পারি মেট্রো রেল দিয়া তাহলে দিয়াবাড়ি চলে যাবো, দিয়াবাড়ি থেকে ওদিক দিয়া ওই ভিতরে ভিতরে যাও। অনেক হাঁটলাম, অনেক ঘোরাঘুরি করলাম, যে কাজের জন্য আসছি কয়েকটা চয়েস হয়েছে, কিন্তু দামের সাথে এখনও বনে নেই, আকাশ পাতাল ডিফারেন্স, যার কারণে বাসায় যাব। আর কি ভিডিও করে নিয়ে আসছি, বাচ্চাদের দেখাবো। বাচ্চারা যদি চয়েস করে বলে যে না ভাল লাগছে, তাহলে আবার চিন্তা ভাবনা করবো আসার। তো যদি আসি আপনার সাথে তো শেয়ারই করবো, তো দেখতে থাকেন। এখন মেট্রো রেল দিয়ে যাবো, চলেন মেট্রো রেলের কাউন্টারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এদিক দিয়ে জিজ্ঞাসা করো, টিকিট মনে হয় কাটে। এখানে এই কম, এখানে জ্যাম কম। ওই দিন ইয়ে কারণ বাজারে থেকে উঠতে লইছিলাম না, আইরে জ্যাম, মানুষ সিরিয়াল। তো এটা হলো গিয়ে মেট্রো রেলেরই কাউন্টার, কার্ড পাঞ্চ করে। আমারটা দাও। দেখেন আমরা বাংলাদেশে কার্ড দিয়ে চলাফেরা করি, দেখছেন? হ্যাঁ, এখন কার্ড দিয়ে চলাফেরা করতে হয়। এখন মেট্রো রেলে উঠবো। দেখেন চিন্তা করলে নিজের এলাকার কাছে বেরোই, তারপরও মেট্রো রেল উঠি নেই, এদিক দিয়ে উপরে উঠতে হইব। মিরপুর আসার পর কয়েকবার মেট্রো রেল গেল আর আসলো দেখলাম। তো এটা হলো মেট্রো রেলের রাস্তা, এই যে দেখেন কি সুন্দর। তো এখানে আসার পর মনে হইতেছে কি ইও আছি ইন্ডিয়া কলিকাতা। হ্যাঁ কাশ্মীর বাবা, মনে হইতেছে না যে ইন্ডিয়া কলিকাতা।
হ্যাঁ, কলিকাতার মতো না।
দেখ কি পরিমাণ মানুষ, এটাই মনে হয় লাস্ট না, প্রচুর পরিমাণ মানুষ। যাইব ঘুরবো মনে হয়। তো এখন হলো এই যে কাঠ জমা দিয়ে তারপর বের হবো, এটার জন্য সিরিয়ালে দাঁড়াইছি। তো মেট্রো রেল ব্যবহার করবো এত সোজা না, প্রতিটা স্টেপ মাইনা তারপরে আসা যাওয়া করতে হবে।
Tata, bye bye. হ্যাঁ, হ্যাঁ, নাম তুইব। হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, ওই যে বেটিছি বাস।
আমরা হিসেবে
টাটা বাই বাই দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছি উত্তরাতে।
এই জায়গার নাম।
এটা উত্তরা উত্তর, বুঝছ? এটা বলে উত্তরা উত্তর। তো এই যে বন্ধুরা চলে আসছি, আইসা কিছুক্ষণ বসে ছিলাম, তো এখন উপরে যাবো এগুলো চেঞ্জ করতে। তো কিছুই খুলি নেই, সব কিছুই নিয়ে বসে ছিলাম, একটু ক্লান্ত ক্লান্ত লাগতেছে। তো সব কিছুই তো কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, যতটুকু পারছি শেয়ার করছি। তো চেনা অচেনা, জানা অজানা সব কিছুই কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো যে মিরপুর যে জায়গাগুলো না আমি আজকে গেছি, আমি কখনো যাইনি, কখনো যাইনি, তো আজকে প্রথম গেছি। এমনি মিরপুর বেনারসি পল্লীতে গেছি। কীভাবে খুলবো আমি বলো তো না মোবাইল। তো যাই হোক, আজকে ওই জায়গাগুলো আমি ঘুরে আসলাম। তো যে জিনিসের জন্য গেছি ওই জিনিসটা ভিডিও করে নিয়ে আসছি, আপনাদেরকেও দেখা, এই আপনাদেরকেও আপনাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। আর হলো ছেলে মেয়েকে দেখাইতে আর কি নিয়ে আসছি, যদি অর্ধেক হয়ে যায় তাহলে আর কি আবার চিন্তা ভাবনা আছে যাওয়ার, যদি যাই আবার তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। তারপর হলো মেট্রো রেল দিয়ে আসছি, মেট্রো রেল দিয়ে অনেক আগে যাওয়ার আসার ইচ্ছা ছিল, তো আজকে এই ইচ্ছাটাও পূরণ করে ফেললাম। তো এক দিলে দুই পাখি মাইরা ফেললাম, এক হলো গিয়ে পছন্দের জিনিসও দেখতে গেলাম, আবার ইচ্ছাটাও পূরণ করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা সব কিছু মিলে কেমন হয়েছে আপনাদের কাছে আর কি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুল করবেন না। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, খিলক্ষেতে এসে কিছু বাজার করছি হালকা পাতলা। বাজার বলতে আদা কিনছি, রসুন কিনছি, তারপর হলো এগুলা যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, যার কারণে ভাবতাছি যে আস্তে আস্তে সব কাজগুলো গুছাই রাখি। আর সবজির মধ্যে কাঁকরোল কিনা নিয়ে আসছি আর কি, কাঁকরোলটা আবার কাশ্মীর বাবা অনেক পছন্দ করে, তো এই হলো কেনাকাটা। তো এতে এমনিতে আর কিছু কেনাকাটা করিনি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে রেখে দেবো। নেক্সট আর একটা ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দিবেন, আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।